পরিধি নামের একটা পরিশ্রমী মেয়ে ছিল। সে অনাথ ছিল। অনেক কষ্ট করে শহরে কিছু রোজগার করে টাকা পয়সা কামিয়ে সে নিজের পড়াশোনা পূরণ করল। এবার তার একটা স্কুলে ভালো টিচারের চাকরি লেগে যায়। চাকরির প্রথম দিনে সে মন্দিরে যায়। হে ভগবান, তোমার অনেক ধন্যবাদ, তুমি আমাকে এত ভালো চাকরি দিলে। তোমার কারণেই আমি এবার আমার জীবন ভালো করে কাটাতে পারবো। তখনই ওখানে পণ্ডিতজি আসেন আর পরিধিকে বলেন,
মা, তুমি যদি দর্শন করে নিয়েছো তাহলে বাড়ি ফিরে যাও, বুঝলে? এখানকার পরিবেশটা কিন্তু ঠিক নয়।
পরিধি ওনার কথা বুঝতে পারে না, কিন্তু ও তাকে কিছু জিজ্ঞেস করত তার আগেই উনি ওখান থেকে চলে যান। আরে এইটা কি? পণ্ডিতজি আবার কি বলছিলেন? এখানে কি খারাপ হতে পারে? এইসব ভাবতে ভাবতে পরিধি মন্দির থেকে বেরিয়ে আসে। সে কিছুক্ষণ এগিয়ে যায়, তখন দেখে কিছু লোক ঝগড়া করছে। সে নিজের পাশে দাঁড়ানো একটা মহিলাকে জিজ্ঞেস করে, এইটা কি হচ্ছে? ওরা এইভাবে ঝগড়া করছে কেন? আরে এরা তো আমাদের এলাকার মন্ত্রীর লোক, আর নিজেদের মধ্যে ঝগড়ার কারণে পুরো রাস্তাটা ব্লক করে রেখেছে। এবার এখান থেকে বেরোনো তো অনেক মুশকিল। এদের তো এবার এটা রোজকারের নাটক হয়ে গেছে। পরিধি ভিড় থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু তখনই তাদের ঝগড়া অনেক বড় হয়ে যায় আর ওখানেই ছত্রভঙ্গ হয়।
পালাও পালাও, শিগগিরই পালাও।
আরে এইটা কি হচ্ছে? তখনই পেছন থেকে একটা গাড়ি আসে আর তার উপর থেকে চলে যায়। পরিধি মারা যায় আর সে একটা ডাইনিতে পরিণত হয়। আরে না, এইটা কি হয়ে গেল? আজ থেকে তো আমি আমার জীবনের নতুন আরম্ভ করতে যাচ্ছিলাম, আর আজকেই আমার জীবন শেষ হয়ে গেল। পরিধি ওখানে বসে অনেকক্ষণ কাঁদতে থাকে। তখনই তার আশেপাশে কয়েক ভূত আর ডাইনি চলে আসে। তোমরা কারা?
আমরাও তোমার মতন এই দাঙ্গার জন্যে মরে গেছি, আর এই সব দোষ শুধু ওই মন্ত্রীটার, যেসব দাঙ্গা করিয়েছে। যদি ও সব কিছু আটকে দিত তাহলে আমরা আজ বেঁচে থাকতাম।
পরিধি এইসব শুনে অনেক রেগে যায়। আমি ওই মন্ত্রীকে ছাড়ব না, তার কারণেই আমাদের এই অবস্থা হলো। এইসব শুনে বাকি সব ভূত আর ডাইনি পরিধির সাথে হয়ে যায় আর ওরা সবাই মিলে মন্ত্রীর ঘরে যায়। মন্ত্রী একা নিজের ঘরে বাগানে বসেছিল। তখনই সে এতগুলো ভূতকে আসতে দেখে।
আরে আরে, এ কি? আমি কি স্বপ্ন দেখছি নাকি? এ সব কি হচ্ছে এখন? এতগুলো ভূত এখানে কাহা চলে আসছে?
তখনই পরিধি মন্ত্রীকে বলে, তোমার কারণেই আমাদের এই অবস্থা হয়েছে। তুমি যে দাঙ্গা করালে তার কারণে আমাদের প্রাণ গেল।
আচ্ছা, কিন্তু তোমরা এখন আমার থেকে কি চাইছো?
আমাদের কাছে ক্ষমা চাও আর আমাদের মধ্যে যাদের পরিবার আছে তাদের ক্ষতিপূরণ করো।
কি?
ক্ষমা চাইব? সেটাও মরার পরে তোর বুদ্ধি খোলেনি প্যারি ডাইনি? আমি কি তোদের কাছে ক্ষমা চাইব? হ্যাঁ?
ভূতেরা সবাই মন্ত্রীর এই আচরণ দেখে স্তব্ধ হয়ে যায়। ও কাউকেই ভয় পাচ্ছিল না, বরং তাদের উপরে হাসছিল।
আমি অনেক বড়িয়া রাজনীতি করে বুঝলে এইখানে এসেছি, আর তোদের মতন ভূত অনেক দেখেছি। <laughs> তোদের কি মনে হয়, হ্যাঁ, তোরা প্রথম যারা আমার কারণে মরেছে? <laughs> চল পালিয়ে যা এখান থেকে, এর আগে আমি কোনো তান্ত্রিককে ডেকে তোদের বোতলে বন্দি করিয়ে নি।
ভয়ে সব ভূতেরা ওখান থেকে চলে যায়, কিন্তু পরিধি অনেক রেগে থাকে। এই মন্ত্রী তো নিজের ভুলও স্বীকার করেনি আর আমাদের কাছে ক্ষমাও চায়নি। নিজের রাজনৈতিক শক্তির উপরে তার অনেক গর্ব আছে। এবার আমি ওটা কেড়ে নেব, তখনই ও বুঝতে পারবে যে সে কি ভুল করল। মন্ত্রীটা অনেক ধূর্ত মনে হয়, ওর সাথে সোজা হয়ে লড়াই করা যাবে না। প্রথমে আমাকে ওর উপরে ভালোভাবে নজর রাখতে হবে, তখনই আমি বুঝতে পারবো যে তার উপরে কখন আর কিভাবে হামলা করতে হবে। তারপর পরের দিন থেকে পরিধি মন্ত্রীর উপরে লুকিয়ে নজর রাখে আর ঠিক সুযোগের খোঁজে থাকে। তারপর একদিন ও সেই সুযোগ পেয়ে যায়। মন্ত্রী রাতে একা নিজের বাগানে ঘুরতে থাকে। পরিধি তাড়াতাড়ি গিয়ে তার শরীরে ঢুকে যায়। <laughs> এবার দেখাবো একে আমি মজা। এবার ও নয়, আমি মন্ত্রী আছি। <laughs> পরের সকাল ডাইনি মন্ত্রী নিজের কাজে যাওয়ার জন্য তৈরি ছিল। তার চোখ লাল ছিল। তখনই মন্ত্রীর সচিব ওখানে আসে।
আরে স্যার, আপনার কি হয়েছে? আপনার মুখটা এরকম শুকিয়ে গেছে কেন? আপনি কি কাল সারা রাত ঘুমোননি?
হ্যাঁ হ্যাঁ, কাল সারা রাত আমার নিন্দ আসেনি, তাই জন্যে আমার আঁখগুলো একটু লাল লাল আছে। আচ্ছা ছাড়ো, তুমি এসবে কান দিও না, নিজের কাজ করো। হ্যাঁ।
আরে কেন গো স্যার, কালকে তো খুশি ছিলেন, কারণ আপনি যে সুযোগটা খুঁজছিলেন সেটা তো পেয়ে গেছিলেন না। আজ ক্যাবিনেটের মন্ত্রীর সাথে আপনার মিটিং ফিক্স। 6 মাস ধরে এই মিটিংটা ফিক্স করছিলে, সেটা আজকে হয়েই গেল। আপনি যে পার্টির এত বড় নেতা সেটা তো আজ বলতেই হবে, কেমন?
এইসব শুনে মন্ত্রী ডাইনি মনে মনে ভাবে, আচ্ছা তো এই ব্যাপার, একদম ঠিক সময়ে আসছেন ক্যাবিনেট মন্ত্রী। এই লোভী মন্ত্রীর সত্য বার করার এটা সঠিক সুযোগ। ক্যাবিনেট মন্ত্রীর সামনে এর সব রহস্য খুলে ফেলব।
হ্যাঁ হ্যাঁ, আমার সব ইয়াদ আছে। চলো চলো, শিগগিরই চলো, নাহলে দের হয়ে যাবে।
তারপর ডাইনি মন্ত্রী আর তার সচিব ক্যাবিনেট মন্ত্রীর অফিসের বাইরে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণেই ডাইনি মন্ত্রীকে ভেতরে ডাকা হয়।
আসুন আসুন, বসুন। আমার সাথে আপনার কি দরকার ছিল? আরে স্যার, আপনার সামনে আমার একটা রাজ খোলার ছিল। রহস্য? কেরাম রহস্য? আসলে আমি একটা অনেকই ভ্রষ্ট আর ধোকেবাজ মন্ত্রী। আমি জনতাকে অনেক বেবকুফ বানিয়েছি আর অনেক টাকাও আমি নিয়েছি, অনেক লোকেদের অনেক ক্ষতিও আমি করেছি, আর কিছু লোকেদের তো আমার জন্যে মত হয়ে গেছে। এই সবেই আমি একটা দাঙ্গা করিয়েছি। আমি চাইছি যে আপনি আমাকে অনেক কঠিন শাস্তি দিন। হ্যাঁ, এ কী সব বকছো তুমি? হ্যাঁ, মাথা ব্যথা ঠিক আছে তো? তোমার মাথাটা আজ খারাপ হয়ে যায়নি তো? হ্যাঁ হ্যাঁ, আমি পুরো হোশেই আছি, আর আমি সব বাত বলতেও চাই। আমি চাই যে আমাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিন।
ক্যাবিনেট মন্ত্রী এইসব শুনে অনেক রেগে যায় আর ও তখনই পুলিশকে ওখানে ডাকে।
আমি জানি না তুমি এসব কেন বলছো, কিন্তু এসব কথার এখন একটা তদন্ত হবে, আর এটা জানতেই হবে যে এই কথাগুলো কতটা সত্যি। হ্যাঁ হ্যাঁ, বিলকুল, यही তো আমি চাই।
পুলিশ ডাইনি মন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছিল, তখনই ওখানে অনেকগুলো সাংবাদিকরা আসে।
দেখুন আপনারা, ইতিহাসে এটা প্রথমবার হয়েছে যে একটা মন্ত্রী নিজের সব দোষ স্বীকার করেছে। দেখুন সবাই।
তো বলুন স্যার, আপনার এখন কেমন লাগছে? আপনি তো জেলে যেতে চলেছেন। জি, আমার সব পাপের শাস্তি আমি এখন পাবো। আমি লোকেদের অনেক ক্ষতি করেছি, আর তাই কানুনকে আমি নিজেকে আমার হাতটা তুলে দিচ্ছি। শায়দ এরকম করলে আমার হয়তো কিছু পাপ কম হয়ে যাবে।
তখনই ওখানে একটা বড় ভিড় চলে আসে আর ওদেরকে দেখে ডাইনি মন্ত্রী একটা উপায় ভাবে। সে মনে মনে ভাবে, নিজের পয়সা আর সম্পত্তি নিয়ে অনেক গর্ব ছিল না এই মন্ত্রীকে, এবার শিক্ষা দিচ্ছি একে।
জি, আমি আমার মাসুম জনতাকে অনেক বোকা বানিয়ে ফেলেছে আর অনেক ক্ষতিও করে দিয়েছে, কিন্তু জেল যাওয়ার আগে আমি একটা অনেক ভলা কাম করে যেতে চাই। হ্যাঁ।
আচ্ছা তাই নাকি? সেটা আবার কি?
আমি নিজের সব প্রপার্টি দান করে দেবো, বুঝলে? এতে আমার কিছু পাপ কম হয়ে যাবে, আর আমার কারণে এতগুলো লোকের যে নুকসান হয়েছে, আমার টাকা দিলে তাদের কিছু ভরপাই হয়ে যাবে।
মন্ত্রীর এইগুলো বলার পর পুলিশ তাকে ওখান থেকে নিয়ে গিয়ে জেলে বন্ধ করে দেয়। জেলে পৌঁছে ডাইনি মন্ত্রীর শরীর থেকে বেরিয়ে আসে।
ওই, এ সব কি হচ্ছে? হ্যাঁ, আমি এই জেলের ভিতরে কি করে এলাম? আর আর তুই এখানে কি করছিস?
মন্ত্রীজি, এবার থেকে এটাই আপনার নতুন বাড়ি।
অনেক করেছেন প্রাসাদে আরাম, এবার কিছুদিন এখানে আরাম করুন। মন্ত্রী কিছু বুঝতে পারছিল না, কিন্তু পরিধি ওকে সব বলে যে কিভাবে ও তার শরীরে ঢুকে নিজের আর বাকি সবার মৃত্যুর পরিশোধ নিল।
হে ভগবান, এ সব কি হলো? এই ডাইনি আমাকে বরবাদ করে দিল। এ আমার মন্ত্রী হয়ে এ আমার সব কিয়ে করায় পর একদিনে পুরো পানি ঢেলে চাটনি বানিয়ে দিল।
এবার তোর কাছে পুরো জীবন আছে, এখানে জেলে বসে গোনো নিজের সব পাপগুলো।
नहीं नहीं, এরকমটা করো না, আমাকে এইখান থেকে বাইরে বার করো। আমি সবার কাছ থেকে মাফি মাগতে রাজি। এতটাও নয়, আমি তো সবাইকে যত টাকা হারজানা সেটাও দিতে রাজি। বাস আমাকে এখান থেকে বাইরে বার করো।
এবার এইসবের জন্য অনেক দেরি হয়ে গেছে, এবার এটাই আপনার ঠিকানা। মন্ত্রী অনুরোধ করতে থাকে আর ওখানেই কাঁদতে লাগে। ডাইনি তার কোনো কথা শোনে না আর নিজের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার পর ও চিরকালের জন্য গায়েব হয়ে যায়।